আপনারা জানেন যে ইতিপূর্বে ভ্যাটের যে হয়রানি, আমরা কিন্তু এনবিআর চেয়ারম্যান মহোদয়ের সাথে আমাদের সম্মিলিত ব্যবসায়ী পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ মোল্লা ভাই, নিজাম ভাই, জাভেদ ভাই, সুইট ভাই, আমরা কিন্তু বসে নাই। আমরা প্রতিনিয়ত আপনি ভ্যাটের যে সার্কেল অফিসার থেকে নিয়ে কমিশনার থেকে এনবিআর এর চেয়ারম্যান মহোদয়ের সাথে কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের এই ভ্যাটের ব্যাপারে কথা বলছি। আমরা এনবিআর এর চেয়ারম্যানকে সেদিন আমরা বলে দিয়েছি, আগামী কয়েকদিন পর রমজান শুরু হবে, কোনো ব্যবসায়ীকে আপনারা হয়রানি করতে পারবেন না। রমজান আসলে তাদের পকেট গরম করার জন্য দেখবেন বিভিন্ন ব্যবসায়ী জায়গার মধ্যে তার হানা দেয়। আমরা তাদেরকে সরাসরি বলে দিয়েছি, আপনাদের কোনো কিছু দরকার লাগবে আপনারা ওই অ্যাসোসিয়েশনে যাবেন, কোনো ব্যবসায়ী সম্বন্ধে যদি কোনো কিছু বলার থাকে ওই অ্যাসোসিয়েশনে বসে ওই ব্যবসায়ীর সাথে সরাসরি কথা বলবেন। ওই যে আপনারা টিভি ক্যামেরা নিয়ে আসবেন, আপনারা বলবেন যে ব্যবসায়ীরা লুটপাট করছে, ব্যবসায়ীরা পচা মাল বিক্রি করতেছে, ওই হয়রানি ব্যবসায়ীদেরকে চলবে না। আমরা বিশেষ করে যারা পুরান ঢাকার আমরা যারা ব্যবসা করি, আমাদের অনেক কষ্টের টাকা, আমরা কিন্তু ওই যে ব্রিফকেস নিয়ে ব্যবসা করি না। আমাদের হাজার হাজার কোটি টাকা কিন্তু ওই যে লুটপাটের কথা বলেছেন, দুর্নীতির কথা বলেছেন, আমরা কিন্তু ওই ওই করি না। আমাদের দিন শেষে, বছর শেষে ব্যাংকের যখন প্রেশার হয়, এমনও হয়েছে আমাদেরকে আমরা নিজের জায়গা সম্পত্তি বিক্রি করে কিন্তু আমরা ব্যাংকের টাকা আমরা শোধ করেছি। কারণ আমরা নিজের ইজ্জতটাকে খুব বেশি প্রায়োরিটি দেই। আমরা কোনো ব্যবসায়ী, পুরান ঢাকার ব্যবসায়ীরা কারো কখনো কোনো ব্যাংকের টাকা লুটপাট করেনি, এই ইতিহাস নাই। আগামীতে আমরা আরও বড় আকারে, আমরা ঈদের পরে, আমরা তো এখন কথা চালিয়ে যাচ্ছি, ভ্যাটের ব্যাপারে যদি কোনো সুরাহা না হয় আপনারা আমাদের সাথে থাকবেন। ইনকাম ট্যাক্সে আরেকটি কথা বলি, ইনকাম ট্যাক্সে একটি প্রতারক গ্রুপ বের হয়েছে। তারা বিভিন্ন রকম গাড়ি টাড়ি নিয়ে আসবে, এসে বলবে যে আপনার তো এত কোটি টাকা আপনার ফাইল আপনার জমা হয়েছে, আপনার আপনার ফাইল এনবিআরে যাবে, আপনার ফাইল দুদকে চলে যাবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা আমাদের সাথে লিয়াজু করেন, কোটি কোটি টাকা করে এরকম করে লুটপাট করে নিয়ে যাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু সচেতন থাকবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ঐক্যর কোনো বিকল্প নাই।